আগের বেশিরভাগ অর্নামেন্টসই আমরা ফেলে দিয়েছি। তো কমপ্লিট আমাদের ট্রি সাজানো। নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? আজকে এখানে ডিসেম্বরের দু তারিখ। তো গতকাল থেকে দারুণ ঠান্ডা পড়ে গেছে। গতকাল যদিও একদম রোদ্দুর বেরোয়নি, সারা দিন মেঘলা ছিল আর কুয়াশা পড়ছিল না বৃষ্টি পড়ছিল আমরা বুঝতেই পারিনি। বাইরেটা সব সময় যেন ভিজে স্যাঁতস্যাঁতে হয়েছিল। আজকে যাই হোক একটু রোদ্দুরের দেখা মিলেছে, তবে আজকে ঠান্ডা ছিল চূড়ান্ত, জিরো ডিগ্রি টেম্পারেচার ছিল। তো যার জন্য মেঘলা হলে আরো বেশি যেন শীত শীত করে, কিন্তু রোদ্দুরটা দেখে মনে হচ্ছিল যেন যে না, ঠান্ডাটা একটু হলেও উপভোগ করা যাবে রোদ্দুরের জন্য। আর এরকম কনকনে ঠান্ডায় একটু মনে হচ্ছে যেন গরম পিঠে পুলি হলে ভালো হয়। আমার খুব বেশি পিঠে পুলি খাওয়ার স্বাদ হলেও বানানো আমার পক্ষে এখন সম্ভব নয়। কয়েকদিন আগে একটা নারকেল আনিয়েছিলাম একটু দুধ পুলি বানাবো বলে, কিন্তু দুধ পুলি বেশ সময় লাগবে, তাই দুধ পুলির পরিবর্তে আজকে আমি একটু পাটিসাপটা বানাচ্ছি। এখানে আমি মোটামুটি সব অ্যারেঞ্জ করে রেখেছি। দুপুরে লাঞ্চ করার পর নারকেলটা গুড় দিয়ে বানিয়ে রেখেছি। সুধা এর থেকে একটা একটা করে খাচ্ছে, আর তার সাথে একটু চাল আর ময়দা একসাথে দুধ দিয়ে গুলে রেখেছি, চাল বেটে। তো এবার বানাবো। এটা এখন পাঁচটা দশ বাজছে, সব জোগাড় করাই আছে, তাই আমিও শুরু করে দিলাম। এটা একটু স্ন্যাক্সের মতো হয়ে যাবে সন্ধেবেলা। যদিও পিঠে পুলির খুব একটা ভক্ত নই, তবুও মাঝে মাঝে বানাতে ভালো লাগে। আর বানানোর থেকেও বড় কথা, সুধা তো একটু মিষ্টি পছন্দ করে, যার জন্য ওর জন্য একটু বানানো আর কি। কয়েকদিন আগে কয়েকদিন আগে বললে ভুল হবে, পরশু দিনেই বোধ হয় আমি একটু কালাকাঁদ বানিয়েছিলাম। আজকে ভাবছি ওই কালাকাঁদটাও একটু স্টাফ করে দেবো, ওটা একদম অল্প মিষ্টি দিয়েছিলাম। পিঠে পুলি সত্যি বলতে কি বানানোর কোনো অভ্যেসই নেই, এখানে এসে নিজের মতো করে একটু বানাতে চেষ্টা করি, এই যা, যার জন্য কাঁচা হাতের জিনিস এগুলো, কোনোটা ভালো হচ্ছে কোনোটা ভালো হচ্ছে না, এরকম করে চলছে।
কয়েকদিন পর মা আসবে, মা বানিয়ে বানিয়ে খাওয়াবে। মা যখন আসবে তখন দেখা যাবে, কিন্তু এখন যখন খেতে ইচ্ছে করেছে নিজেকে তো একটু কষ্ট করে বানিয়ে ফেলতেই হবে, তাই একটু নিজের মতো করেই বানাচ্ছি। ভুল ত্রুটি তো থাকবেই, বানাতে বানাতে পারফেক্ট হবে। তবে এখন তো আমাদের অনেক সুবিধে যে ননস্টিকের প্যানেতে আমরা এসব বানিয়ে ফেলতে পারছি খুব ইজিলি। খুব ছোটোবেলায় তখন দেখতাম যে দিদা সিলভারের তাওয়া হতো না, তার মধ্যে পাটিসাপটা বানিয়ে বানিয়ে সাইডে রেখে দিত, আর সব থেকে শেষে একটু ঘি দিয়ে মুচমুচে করে ভেজে দিত। এখন তো সবার বাড়িতেই ননস্টিকের প্যান রয়েছে, বানিয়ে ফেলা খুব সহজ। কিন্তু ওই সিলভারের তাওয়ায় পাটিসাপটার যে স্বাদ, সেই স্বাদ এখন কোনোভাবেই পাওয়া যাবে না। আমি নারকেলের পুর দিয়ে কয়েকটা বানিয়ে রেখেছি, আর কালাকাঁদের পুর দিয়ে মোটে দু তিনটে বানাচ্ছি, কারণ কালাকাঁদটায় আমি খুব একটা মিষ্টি দিইনি, যার ফলে সুধার নাও পছন্দ হতে পারে, তাই এটা আমাদের জন্যই দু তিনটে বানাচ্ছি, আর বেশিরভাগটাই নারকেলের পুর দিয়ে বানিয়েছি। আজকে নারকেলটা না একেবারে মিষ্টি ছিল না, কোড়ার পর একটু মুখে দিয়ে দেখছিলাম, যার ফলে প্রচুর গুড় দিতে হয়েছে, আর মিষ্টিটাও হয়েছে ভরপুর, সেই জন্য সুধার ওই নারকেলের গুড় দেওয়া নারকেলটাই বেশি পছন্দ হয়েছে। পাটিসাপটাগুলো বানিয়ে ফেলেছি, কিন্তু আমিও একটু শেষে ঘি দিয়ে ভাবলাম ভেজেই নিই, একদম অল্প একটু ঘিয়েতে ভেজে নিচ্ছি। গুনে গুনে কয়েকটা বানালাম ঠিকই, কিন্তু মাঝখান থেকে সুধা এসে একটা ও নিয়ে গেল। সুধাকে পাটিসাপটা বানিয়ে ওকে একটা দিলাম, কিন্তু ভেতরে নারকেলটা খেলো আর বাইরেটা খেলো না। ওর খিদেও পেয়েছে, শুধু ওই মিষ্টি মিষ্টি নারকেলটা লাগছে ওটাই খাচ্ছে, তাই আর দিইনি ওকে। ও একটা আপেল খাচ্ছে। শেষে একটু চাল বাটা রয়ে গিয়েছিল, ওটায় আর একটু জল মিশিয়ে আমি সরু চাকলি তিনটে পিঠে বানিয়ে নিয়েছি। তো তিনটেই হয়েছে, এর বেশি হয়নি। আজকে যতটুকু হলো আমার দ্বারা এইটুকুই, এর থেকে বেশি আমার পক্ষে আর সম্ভব নয়। তো বাকিটা মা এসে করে খাওয়াবে। আর আজকে ক্রিসমাস ট্রিটা সাজাবো দু তারিখ, আজকে ডিসেম্বরের। গতকালই সাজানোর কথা হচ্ছিল, কিন্তু গতকাল আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আর সাজানো হয়নি। ক্রিসমাস ট্রিটা এখানে সেট আপ করে দেওয়া হয়ে গেছে, অর্নামেন্টসগুলো আজকে লাগানো হবে।
ট্রিটা সপ্তাহখানেক আগে থেকে সেট আপ করানো হয়েছে, করা হয়েছে, যার জন্য এই ম্যাটটা মাঝে মাঝে সুধা ধরে টানে, একটু অগোছালো হয়ে রয়েছে। শুধু আজকে কিন্তু আমরা ক্রিসমাস ট্রি সাজাবো, ঠিক আছে? সুধাকে টিভি চালিয়ে দিয়ে আমরা অর্নামেন্টসগুলো বিভিন্ন স্টোরেজ থেকে খুঁজে বার করলাম। আর ও মাঝে মাঝেই এসে জিঙ্গেল বেলস জিঙ্গেল বেলস বলে গান শুরু করছে, আর একটা একটা করে অর্নামেন্টসের জায়গা টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। ওর থেকে বাঁচানোর জন্য এই ডাইপারের কার্টুন ফাটুনের মধ্যে এইসব জিনিসগুলো ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকের ফায়ারপ্লেসটাও মোটামুটি একটু সাজানো হচ্ছে, জানি না শুধু কতদিন রাখবে। ব্যবস্থা তো মোটামুটি সাজানোর ব্যবস্থা করছি ঠিকই, কিন্তু মহারানীর কতদিন রাখার ইচ্ছে হয় সেটাই বড় কথা। আমরা শুরু করেছি, কিন্তু একদম ওপরে এই স্টারটা লাগানো যাচ্ছে না, তাই কোনো রকমে একদম ওপরে না লাগিয়ে একটু নিচে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। আর যেই ভয়টা পাচ্ছিলাম, যার জন্য টিভি চালিয়ে দেওয়া, টিভি চালিয়ে কোনো লাভ হলো না। এখানে ঘন্টা বাজাচ্ছে আর চারিদিকে জিনিসপত্র তছনছ করছে। তো আমি এই অর্নামেন্টসগুলোতে হুক পরিয়ে দিচ্ছি, আর সুধার বাবা গাছটায় ঝুলিয়ে দিচ্ছে। সুধা এই এগুলো সুধার জন্য আমরা গ্লিটার্স দেওয়া খুব কম কিনেছি। এই যে এগুলো দেখলাম যে কিনে ফেলার পর এখানে এসে দেখছি যে গ্লিটার্স নয়, কিন্তু এগুলো কাঁচ, তাই এই কাঁচগুলো আবার ওপরের দিকে দেওয়ার ব্যবস্থা করছি। সুধাকে তো ভরসা নেই, তো যতটুকু ওর হাতের নাগাল থেকে আর কি দূরে রাখা যায় এই কাঁচ আর গ্লিটার্সগুলো। এবার গ্লিটার্স ফ্রিগুলো কিনলে না সেগুলো আবার অতটা বেশি চোখে লাগছে না, যার ফলে গ্লিটার্স দেওয়াই আবার বেশ কতগুলো নেওয়া হয়েছে, যেগুলো আমরা ভেবেছি ওপরের দিক করে একটু লাগাবো, তাহলে ওর হাতের নাগালের বাইরে থাকবে। আগের বেশিরভাগ অর্নামেন্টসই আমরা ফেলে দিয়েছি। এরকম বড় বড় কয়েকটা লাল বল আমরা কাঁচের নিয়ে চলে এসেছিলাম, লাগিয়েও ফেলেছিলাম। হঠাৎ করে দেখলাম যে সুধুর হাত থেকে একটা পড়ে ভেঙে গেল, সঙ্গে সঙ্গে আমরা তাই খুলে সবকটা ট্র্যাশ করে দিয়েছি। বাই চান্স যদি ফেলে দেয় তখন আবার মুশকিলে পড়তে হবে। আর এগুলো সব প্লাস্টিক, ভাবছিলাম অনেক বেশি অর্নামেন্টস আমরা নিয়ে ফেলেছি, কিন্তু সব ট্র্যাশ করার পর দেখলাম যে ঠিকই আছে, অসুবিধা নেই। আর সুধা এখানে ডাস্টবিনের উপর বসে বসে টিভি দেখছে, ওকে একটু বকা দেওয়া হয়েছে।
তো এখানেই প্লাস্টিকের সব কটায় আমি হুক লাগিয়ে দিয়েছি, আর এখানে বেশ কিছু ছোট ছোট রয়েছে অর্নামেন্টস, এগুলো এখনো শুরু করিনি। আর এর ভেতরে যেসব গ্লিটার্স দেওয়া ছিল সেগুলো দেব না, কাঁচেরগুলোও বাদ দেওয়া হলো আর গ্লিটার্সগুলোও বাদ দিয়ে দিলাম। জাস্ট প্লাস্টিকেরগুলো গাছে দিচ্ছি। প্লাস্টিকের অর্নামেন্টসগুলো অন্তত গাছ থেকে খসে পড়ে গেলেও চোট লাগার সম্ভাবনাটা থাকবে না। আর এমনিতে এখন থেকেই সুধা যা টানাটানি শুরু করে দিয়েছে এগুলো নিয়ে, যার ফলে আমাদের মনে হলো যে প্লাস্টিকের অর্নামেন্টস লাগানোই বেশি সেফ। ক্রিসমাস ট্রি অর্নামেন্টস সব দিয়ে দিয়েছি। এবার গাছের নিচেটা একটু তুলো দেওয়া হচ্ছে স্নোয়ের জন্য। টেক্সাসে তো স্নোফল হয় না, মাঝে মধ্যে হয়। তো নিচেটা পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছে। তো কমপ্লিট আমাদের ট্রি সাজানো। এবার লাইটগুলো বন্ধ করে একবার সুধাকে দেখাই। আমরা সব লাইট বন্ধ করে দিয়েছি। শুধু এদিকে এইদিকে দেখ, এই লাইটটার পরিবর্তে ওখানে দেখো, এদিকে কিচ্ছু টানবি না। কেমন লাগছে শুধু লাইটস ভালো লাগছে? তো ট্রিটা ডেকোরেট করে লাইট জ্বেলে দেখা হলো, সব ঠিকঠাকই রয়েছে। উপরের স্টারটা শুধু কানেকশন করা যাচ্ছে না, বাড়িতে ছোট তার নেই কানেকশন করার জন্য, নইলে সবই হয়ে গেছে। এবার উপরের স্টারটা দু একদিনের মধ্যে হয়তো কেবল না থাকলে বাড়িতে একটা কিনে নিয়ে এসে কানেকশন করে দেওয়া হবে। তুমি কি করছো এটা নিয়ে? চলো এবার খেতে হবে তো, খিদে পায়নি? হুম। গাছটা পুরোপুরি সাজাতে প্রায় ঘন্টা দেড়েক সময় লাগলো। তো আমি মাঝে এসে একবার একটু ডিনার বানিয়ে নিয়েছিলাম অল্প করে, কারণ সুধার খিদে পেয়ে যায় যদি তখন আর ওকে আটকে রাখতে পারবো না। তাই আগে থেকেই আমি সব কিছু বানিয়ে রেখেছিলাম। একটু রুটি বানিয়েছি, আর যেহেতু পিঠে পুলি একটু খাওয়া হয়েছে, সবাই মোটামুটি ফুল অর্ধেক হয়ে রয়েছি, তাই বিশেষ কিছুই বানাইনি। কয়েকটা রুটি বানিয়েছি আর একটু ডিম আলু পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। পাটিসাপটা বা যে কোনো পিঠে পুলি একটু মিষ্টি জাতীয় জিনিস তো, এগুলো খাওয়ার পর আমার যেন মনে হয় একটু ঝাল ঝাল কিছু খেলে ভালো হতো, তাই আলু ভাজা আর ডিম ভাজা এগুলোই করলাম, কারণ রাতের দিকে আর এর থেকে বেশি কিছু আর ইচ্ছেও করছিল না। ওটাই সব থেকে কম সময়ে আর সব থেকে সহজ একটা উপায় রুটি খাওয়ার, তাই এটুকুই বানিয়েছি। তো সুধার খুব খিদে পেয়ে গেছে, আমি ওকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। রুটি আর আলু ডিম পেঁয়াজ ভাজা একসাথে, আর ওর কেচাপ দিয়েছি একটু। রুটি খাবে না তুমি? খেয়ে নাও, খিদে পেয়ে গেছে বলছিলে তো তুমি। হ্যাঁ, আমাদের সাজানো হয়ে গেল ক্রিসমাস ট্রি। এবার তো আলু ভাজা আর ডিম দিয়ে রুটি খেয়ে নিতে হবে। হুম, যাই হোক, তাহলে চলুন আজকের ব্লগ, হ্যাঁ আলু ভাজা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।